হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের সবাইকে। আজকে এই পর্যায়ে আমাদের সাথে একজন বন্ধু যুক্ত হয়েছেন তার গল্পটি শেয়ার করার জন্য। তো সরাসরি চলে যাচ্ছি আমরা তার কাছে উল্লেখযোগ্য ঘটনাগুলো তার মুখ থেকে শোনার জন্য। তো চলুন দেরি না করে শুরু করা যাক।
একটি মেয়ে যা থাকে হচ্ছে গড়িয়াহাটে, ঠিক আছে, গড়িয়াহাটে মেয়েটার বাড়ি এবং একটা নাম করা অ্যাপার্টমেন্টে থাকে। অ্যাপার্টমেন্টটার নামটা বললে আপনারা সবাই চিনবেন, কিন্তু ওই যে বললাম বাধা আছে, আমি বলবো না। নাম করা একটা অ্যাপার্টমেন্টে থাকে এবং এর বাবা, মেয়েটির বাবা খুব মানে ইনফ্লুয়েন্সিয়াল, মানে খুব প্রভাবশালী লোক, ভালো উচ্চপদে চাকরি করেন এবং মা হচ্ছেন একজন ওই নেত্রী গোছের, মানে সমাজ সেবী বলতে পারেন, ঠিক আছে, সামাজিক কাজকর্ম নিয়ে থাকে। তো এইবার হচ্ছে এনার মেয়ে যে স্কুলে পড়ে, ওই স্কুলটা খুব প্রমিনেন্ট স্কুল, খুব একটা হাই প্রোফাইল স্কুল। তো স্কুলে মেয়েটি পড়ে এবং যে স্কুলে পড়ে, আমি তো স্কুলটার নাম নিতে পারবো না, তবে একটা হিংসা আমি দিই, যাদের স্কুলে পড়ে এদের অনেক নার্সিংহোম, হসপিটাল টসপিটাল অনেক কিছু আছে, আপনি বুঝে নিন এবারে কোনটা, ঠিক আছে, আমি আর এগোবো না, এগুলো আমার মুশকিল আছে। মেয়েটা ওই স্কুলে পড়ে। এখন মেয়েটির বাবা তো হাই প্রোফাইল লোক, আমি আগেই বলেছি, মাও তাই। তাই এনারা তো সবসময় বাড়িতে থাকেন না, সকালবেলা অনেক ভদ্রলোক বেরিয়ে যান, মাও এই সমাজসেবা বা ইয়ে নিয়ে ব্যস্ত থাকেন। বাড়িতে একজন গভর্নেন্স আছে, মানে পরিচারিকা, ঠিক আছে। এই পরিচারিকা কিন্তু রান্না বান্না মানে সমস্ত কিছু সামলানি নি। এবং মেয়েটি যখন স্কুলে যায়, বাড়ির গাড়িতেই যায়, স্কুলে যখন যায় ড্রাইভার নিয়ে যায়, আবার স্কুল থেকে ফেরত নিয়ে আসে এবং ওই পরিচারিকাই দরজা টরজা খুলে দেয়। তো ব্যাপারটা হচ্ছে, এই মেয়েটির বাবা যিনি খুব প্রভাবশালী, এই মেয়েটির বাবা একদিন লক্ষ্য করছেন যে এনার মেয়ে কারোর সাথে ঘরে বসে কথা বলছে রাতের দিকে, মানে এই ধরুন নিয়ার অ্যাবাউট 10:30 বা 10:45 এইরকম কথা বলছে। এখন ওর রুম আলাদা, মেয়ের রুম আলাদা, সেখানে ল্যাপটপ ট্যাপটপ রয়েছে, ওর পড়াশুনোর বই, ওর আলাদা রুম, মানে খাট ঠাট সমস্ত, সোফা পাতা আছে ঘরে।
তোর বাবা উকি দিয়েছে, উকি দিয়ে ভাবছে মোবাইলে কারোর সাথে কথা বলছে, কিন্তু দেখলেন যে না, মেয়ে মোবাইলে কারোর সাথে কথা বলছে না, মেয়ে কন্টিনিউয়াসলি বাংলা, কখনো হিন্দি, কখনো ইংরেজিতে, মানে ওইসব যে স্কুলের কথা বলছি একটু স্মার্ট হয় তো ওরা, এবং ইংলিশে বেশ ভালো দক্ষ হয়, তো কখনো হিন্দি, কখনো বাংলা, কখনো ইংলিশে যেমন বন্ধু বান্ধবের সঙ্গে কনভারসেশন করে সেইরকম করছে। কিন্তু ওর বাবা ঘরের মধ্যে কাউকে দেখতে পাচ্ছেন যে মেয়ে কার সাথে কথা বলছে। প্রথমে ভেবেছিলেন মোবাইলে, স্বাভাবিক, আমার মেয়েও তো মোবাইলে কথা বলে, আমি জিজ্ঞেস করি কে কে দে, তখন বলে দেয় যে অমুক, ওর অফিসিয়াল কেউ বা ইয়ে কোনো বান্ধবী, তার সঙ্গে ফোন করছে, তো এইরকম ব্যাপার। তখন বাবা না খানিকটা অবাক হয়ে গেছে, যেরকম হাত পা নেড়ে কথা বলছে, কনভারসেশন করছে, কে? চিন্তায় পড়ে গেলেন। এবার ওর মাকে ব্যাপারটা নোটিশ করেছে ওর বাবা, ওর মাও জিনিসটা দেখেছেন যে হ্যাঁ, রাত্রে পরে ও কারোর সাথে কথা বলে, কিন্তু ঘরে কেউ নেই। এবার তো মুশকিল হয়ে গেল। কিন্তু মেয়েটা কিন্তু এমনি সব ঠিক আছে, খাওয়া দাওয়া বা কখনো টিভি দেখছে, নিজের কম্পিউটারে নিজে ইয়ে করছে, নিজের পড়াশোনা ঠিক করছে, কোনো নো প্রবলেম। কিন্তু রাত্রিবেলা তো কারোর সাথে কথা বলছে, কখনো সোফাতে বসে, কখনো খাটের পরে বসে, মানে এরকম কথাবার্তা কনভারসেশনও করে। তখন ওর বাবা এই সাইকিয়াট্রিস্টের কাছে গেছিলেন যে কোনো সাইকো প্রবলেম টবলেম মেয়ের হলো কিনা, কারণ স্কুলে তো নানা রকম ব্যাপার ট্যাপার থাকে। তো ওই সাইকিয়াট্রিস্ট ভদ্রলোক তখন বললেন যে আপনার মেয়েকে একদিনকে নিয়ে আসুন আমার কাছে। তো ভদ্রলোক নিয়ে গেছেন। তো নিয়ে যাওয়ার পরে এখন যেখানে নাকি কাউন্সিলিং করে না, সেখানে এমনি বাবা মাকে থাকতে দেবে না বা বাড়ির কাউকে থাকতে দেয় না, নিজে উনি ওনার সাথে ওনার মতো করে করবেন কনভারসেশন। তো যাই হোক, মেয়েটিকে বসিয়ে বলে বসো বসো, তোমার নাম কি? নাম বলেছে। কোন স্কুলে পড়ো? যে স্কুলের নাম বলেছে, বলে বাবা তো বিরাট স্কুল, তাহলে তোমার কোন সাবজেক্ট ভালো লাগে? এইসব মেয়েটার সাথে গল্প করছে, গল্প এক ধরনের। তো বড় হয়ে তুমি কি হতে চাও বা কতদূর পড়াশুনো করতে চাও, এই সমস্ত, তোমার জীবনের লক্ষ্যটা কি, এই সমস্ত ভ্যাচাং করে যাচ্ছে। করতে করতে শর্ট করে জিজ্ঞাসা করেছে, আচ্ছা রাত্রে তুমি কার সাথে কথা বলো?
কোনো বন্ধুর সাথে কথা বলো? তখন মেয়েটা বলছে হ্যাঁ। তা বলে তোমার বন্ধু কখন আসে তোমার কাছে? তা বলছে আসে তো আমার সাথে। তাহলে কখন আসে? বলে যখন স্কুল ছুটি হয় আমার সাথেই আসে। বলে কি করে আসে? বলে কেন, আমি যে গাড়িতে, আমার বাড়ির গাড়িতে আসি, ওই গাড়িতেই উঠে আসে। বলে তারপর? বলে তারপর আমার সাথে বাড়িতে একসাথে ওঠে। বলে দরজা খোলে কে? বলে আমার তো কলিং বেল টিপলে আমার পরিচারিকা আছে, যে আবাসনে আমরা থাকি সেখানে পরিচারিকা আছে, তিনি খুলে দেন। বলে আচ্ছা, তারপর? বলে তারপর কি, তারপর আমি ঘরে যাই, চেঞ্জ টেঞ্জ করি, আমি টিফিন টিফিন করি, আমার সেই বন্ধু থাকে, আমি তার সাথে কথা বলি, আমি আমার নিজের মতো পড়াশোনাও করি, আবার ওর সাথে গল্পও করি। তো বলছে তা তোমার সেই বন্ধু স্কুল ছুটি হওয়ার পর তার তো বাড়িতে চলে যাওয়ার কথা, তো তোমার সাথে আসে কেন? বলে না, ও তো বাড়িতে যায়, আমার সাথে গল্প টল্প করবার পর চলে যায়। বলে অত রাতে বাড়ি যায়? বলে হ্যাঁ। বলে কোথা থেকে যায়, কি করে যায়, তুমি কি তাকে এগিয়ে দিয়ে আসো? তো বলছে হ্যাঁ, ওই লিফট পর্যন্ত এগিয়ে দিই, ও নিচে নামে, নেমে আবার যেরকম চলে যায় চলে যায়। তো বলে ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তুমি যাও। সাইকিয়াট্রিস্ট ওনাকে মেয়েটিকে ছেড়ে দিল। ছেড়ে দিয়ে ওর বাবাকে ডেকে পাঠিয়েছে একদিন। তো ডেকে পাঠিয়ে বলছে যে দেখুন, আপনার বাড়ির যে সিসিটিভি তো আছে, অত বড় ওই অ্যাপার্টমেন্ট তো বিশাল বড় নাম করা, হ্যাঁ নামটা বললে আপনারা যারা দর্শক বা শ্রোতা আছেন অনেকে বলবেন যে হ্যাঁ ও পাশ থেকে তো আমরা যাই দেখেছি। তো যাই হোক আমি আর বলবো না। তো বলছে আপনার সিসিটিভি ক্যামেরা নিশ্চয়ই আছে? বলে হ্যাঁ, বাড়ির বাইরেও আছে, আমার ফ্লোরে ঢোকার মুখেও রয়েছে সিসিটিভি। বলে সেখানে ফুটেজ টুটেজগুলো দেখবেন তো। এ বলছে যে এই যখন গাড়ি স্কুলে গাড়িতে ওঠে বাড়িতে আসার জন্য, তখন ওর সাথে আসে, এবং বাড়িতে যখন নামে তখন তাহলে কেউ যদি নামে ওর সাথে, তাহলে তো সিসিটিভি ফুটেজে দেখা যাবে, আপনি দেখুন। আর আপনার যে বাড়িতে কাজের যিনি গভর্নেন্স আছেন উনি কতক্ষণ থাকেন? বলে ওর তো সকালে আসে আর সেই রাত 8টার পরেও চলে যায়। বলে আচ্ছা, তো ওনার সাথে একটা ভিডিও কলে আমাকে নিয়ে নিন তো, ভিডিও কল করুন।
তো ভদ্রলোক ভিডিও কল করেছে, বলে এই না একটু ডাক্তারবাবুর সাথে আপনি একটু কথা বলুন। তো ডাক্তারবাবু জিজ্ঞেস করেছেন যে আপনার নাম কি? তো বলছে, বলে এখানে কত দিন কাজ করছেন? বলেছে এত, এই 1 বছর 1.5 বছর বা যাই হোক বলেছেন। এখন ওখানকার ধরুন যে ধরনের গভর্নেন্স বা ইয়ে হয় সেটা আমাদের বাড়ির কাজের ঠিকে জিয়ের মতো নয়, কিন্তু রীতিমতো একটু পড়াশুনো জানা বা ইয়ে মানে হাই পেড এরা, মানে স্যালারি পায়। তো বলছে যে আমি এতদিন কাজ করছি। বলে আচ্ছা, মেয়েটার ডাক নাম হচ্ছে টুনা। বলে টুনা যখন স্কুল থেকে ফেরে তখন তো আপনি দরজা খুলে দেন। তো বলছে যে হ্যাঁ আমি খুলি। তো বলছে যে তখন ওর সাথে আর কেউ আসে, মানে কোনো বন্ধু টন্ধু নিয়ে আসে ও বাড়িতে, দেখেছেন? বলে না, কেউ তো আসে না, তো একাই আসে। যার সময় ড্রাইভার নিয়ে যায় একা, ফেরেও একা, আমি তো দরজা খুলি। বলে তারপর ঘরে ঢুকে কি করে ও? বলে ঘরে ঢুকে চেঞ্জ করে, ওয়াশরুমে যায়, তারপর ও টিফিন টিফিন খায়, নিজের ইয়ে দেখে, হয়তো টিভি দেখলো বা কম্পিউটার নিয়ে বসলো বা এ করলো, বা সেই পর্যন্ত আমি তো রাত 8টার পরে চলে যাই। ও ঠিক আছে, ওকে। বলে ঠিক আছে ছেড়ে দিন, আমার একটু জানার দরকার ছিল, ব্যাস এইটুকু। উনি ওই ইয়েকে কিন্তু কিছু বুঝতে দেননি, ওই সাইকিয়াট্রিস্ট। জাস্ট জিজ্ঞাসা করেছেন যে কোনো বন্ধু বান্ধব, মানে ওর বাবা মা তো বাড়ি থাকে না, কোনো বন্ধু বান্ধব নিয়ে ঢোকে গিয়ে ও বাড়িতে, কারণ বন্ধু বান্ধব বাড়িতে আনা তো খুব একটা ভালো না সবসময়, এই হিসাবে জিজ্ঞেস করেছে ওই ইয়েকে, পরিচারিকাকে। দেখ পরিচারিকা আর এর মধ্যে মাথা গলায়নি, আর ভেবেছে বোধ হয় হ্যাঁ এই জন্যই হয়তো জিজ্ঞাসা করেছে, যাই হোক ছেড়ে দিন। তা তখন সাইকিয়াট্রিস্ট ভদ্রলোককে বলছেন যে একটা কাজ করুন, বেকার ওষুধ টষুধ দিয়ে তো লাভ নেই, মেয়েটা কী হবে কি, আমি ওষুধ দিলে মেয়েটা ডাউজি হয়ে যাবে, আপনার মেয়ে কোয়াইট নর্মাল, সব কিছু ঠিকঠাক আছে, তা আপনি কেন, আমি কেন ওষুধ দিয়ে মেয়েটাকে শুধু শুধু ড্রাউজি একটা ঝিমুনি ঝিমুনি ভাব, আমাদের যে মেডিসিন তাতে তো ওগুলো ঠিক না, আপনি একটু ওই সিসিটিভি ফুটেজ বা এটা একটু ওয়াচ করুন, ভালো করে লক্ষ্য করুন, আর দুদিন দেখুন। তো তখন বলছে ঠিক আছে। এইবারে ভদ্রলোক করেছে কি জানেন, একদিন মেয়ের অজান্তে, মানে মেয়ে তখন হয়তো স্কুলে, আর ওনাদের ফ্রন্টে ওনার রুমের বাইরেও সিসিটিভি আছে, কে কলিং বেল বাজাচ্ছে বা কে ঘরে ঢুকতে চাইছে সিসিটিভি আছে। উনি করেছেন কি, ওই সিসিটিভি আমাকে খবর দিয়ে রেখেছে যে এই টাইমে আসবি, ইনস্টল করে দিয়ে যাবি। তো সিসিটিভি ওয়ালা এসছে, এসে একটা রুমে একটা সিসিটিভি ইনস্টল করতে মানে ঘন্টা দেড় দুয়েকের বেশি লাগে না।
ওনার বাইরে তো লাইন করাই আছে, মানে বাইরে একটা সিসিটিভি বসানো আছে ফ্লোরে ওনার ডোরের সামনে। এবার একটা হিডেন সিসিটিভি ক্যামেরা ওখানে বসিয়ে দিয়ে গেছে এবং ওনার মোবাইলে অ্যাক্সেস করা আছে ভদ্রলোকের। চলে গেছে, মেয়েটা কিন্তু সব কিচ্ছু জানে না। এইবার রাতের বেলায় ভদ্রলোক দেখছেন ওনার মেয়ে যখন কথা বলছে, কারোর সাথে কথা বলছে, এটা উনি এরকম হাত পা নেড়ে, আওয়াজ তো শোনা যাবে না, সিসিটিভিতে খালি ওইটাই দেখা যাবে যে কথাটা বলছে, কার সাথে কথা বলছে। খুব ভালো করে মাইনিউটলি লক্ষ্য করলেন যে সোফাটার সামনে, যে সোফাটা পাতা আছে মেয়ের ঘরে ওনার, ওইখানে কালো মতো একটা শেড মতো একটা শ্যাডো, অস্পষ্ট কিন্তু খুব মাইনিউটলি আপনি যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে একটা শ্যাডো কিন্তু ওখানে রয়েছে, যে সোফার পরে মনে হচ্ছে যেন রয়েছে হেলান দিয়ে বা ইয়ে করে ওইরকম একটা শ্যাডো কিন্তু আছে। আবার কিছুক্ষণ বাদে লক্ষ্য করলেন ওই শ্যাডোটা আস্তে আস্তে সরে গিয়ে খাটের উপরে চলে গেল, যেন খাটের উপরে বসলো গিয়ে, ঠিক মানে সিচুয়েশনটা এরকম, কিন্তু খুব অস্পষ্ট, মানে ক্লিয়ার নয় ভীষণ। মেয়ে ক্লিয়ার, কিন্তু ওই শ্যাডোটা কিন্তু যে মুভ করছে কখনো সোফায় বা কখনো খাটে, এটা কিন্তু মানে মোটামুটি বোঝা যাচ্ছে, শ্যাডোটার মুভিং বা মুভমেন্টটা বোঝা যাচ্ছে। তো ক্লিপটা উনি এরপরে ব্যাস আউট, শ্যাডোটা কোথার থেকে কোথায় চলে গেল কি গেল আর কিছু কিন্তু দেখা গেল না। উনি ওই ক্লিপটাকে ধরে রাখলেন, মোবাইলে তো ধরা আছে সিসিটিভির ইয়েটা, ফুটেজটা উনি রেখে দিলেন। রেখে দিয়ে এইবার উনি করেছেন কি, একটা মানে কি কথাবার্তা বলে সেটা শোনার জন্য ওই ঠিক মেয়ের অজান্তে একটা ভয়েস রেকর্ডার ওইখানে ঘরের মধ্যে ইনস্টল করেছে। মানে এমন জায়গায় সে মেয়ে তন্ন তন্ন করে খুঁজলেও পাবে না, কিন্তু খুব আস্তেও যদি কেউ কথা বলে, মানে ওগুলোকে কি লো ফ্রিকোয়েন্সি ভয়েস রেকর্ডার বলে, যেগুলো মানে প্যারানর্মাল ইনভেস্টিগেটররা যেগুলো ব্যবহার করে, খুব নিচু স্বরের কথা ক্যাচ করে নেবে, বুঝলেন? সেইটাকে লাগিয়ে দিয়েছে। লাগিয়ে দিয়ে চুপচাপ মেয়ে কথা বলে যাচ্ছে, কথা বলে যাক, এ করে যাক। তা মেয়ে যখন স্কুলে এরকম চলে গেছে, পরে ভয়েস রেকর্ডার উনি শুনতে পাচ্ছেন ওনার মেয়ে পরিষ্কার কারোর সাথে কখনো ইংরেজিতে no no it is not possible, হ্যাঁ, কখনো বাংলায়, কখনো হিন্দিতে, কথোপকথন করছে, আর উল্টো দিক থেকে যে কথোপকথনের যে আওয়াজ একটা আসছে সেটা কিন্তু অস্পষ্ট, পরিষ্কার নয়। মানে আপনি কীরকম শুনতে পাবেন বলে দিচ্ছি, ওই টিভি ঝিরঝির করলে বিজ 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 একটা আওয়াজ হয়, হ্যাঁ, BIZ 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 এরকম, ওই বিজ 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 এরকম একটা আওয়াজ, ক্লিয়ার নয় আওয়াজ, ঠিক আছে, কিন্তু আওয়াজটা আছে। মেয়েটা তো ফ্লুয়েন্ট আছে, কিন্তু ওই আওয়াজটা ওই রকম খুব স্লো এবং মানে খুব লো এবং ওই রকম ওই বীজ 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 ওই আওয়াজটা রয়েছে। এইবারে উনি এই দুটো ডকুমেন্ট নিয়ে ওই সাইকিয়াট্রিস্টের সঙ্গে দেখা করেছে। দেখা করাতে তখন সাইকিয়াট্রিস্ট বলছে, তাহলে দেখেছেন আমি কেন ওষুধ দিইনি? কারণ এটা এই ব্যাপার নয়, ব্যাপারটা অন্য। তখন বললেন, তাহলে বলে কিছু বলতে হবে না, আমি বলে দিচ্ছি। উনি কাগজে একটা ঠিকানা লিখে দিলেন এবং যাকে লিখলেন তিনি এক ভদ্রমহিলা, বুঝতে পেরেছেন, এক মহিলাকে। বলে আপনি এনার কাছে যান, আমার কথা বলবেন, আমি এখানে লিখেও দিয়েছি, আর এনাকে নিয়ে সব আপনি দেখাবেন। ভদ্রমহিলা যেখানে থাকেন, আমি জায়গাটার নাম বলছি না, সেখানে আপার লোয়ার এই রোড দিয়ে নামটা আছে, ঠিক আছে, সেইখানে থাকে এই মহিলা। কিন্তু আমি একটা কথা আমি বলি, আপনারা জানেন না অনেকেই সমস্ত মানে ওই যে বলি না মানুষকে না মেপে কথা মানে কিছু বলাটা ঠিক না। এই ভদ্রমহিলা কিন্তু যার কাছে পাঠালেন ইনি কিন্তু উইচ, মানে বুঝতে পেরেছেন, রেকি, ক্রিস্টাল থেরাপি, ইয়ে সমস্ত কিছু কিন্তু এদের কিন্তু নখদর্পণে থাকে। এবং দিব্যি সুদর্শনা শাড়ি টাড়ি পরা, আপনি বুঝতেই পারবেন না, বুঝতেই পারবেন না যে উইচ. যাই হোক পাঠিয়েছে। তা ভদ্রমহিলা বলেছে, বলে বসুন বসুন দাদা দেখছি আমি, সব দেখিয়েছেন, সব হিস্ট্রি বলেছেন। তা বলার পরে উনি ওই ভিজুয়াল ইয়েগুলো দেখেছেন, ঠিক আছে, সিসিটিভি ভয়েসও শুনেছেন। তো বলছে দাদা দেখুন খুব বেশি দিন না, she is possessed by someone, মানে She is possessed by someone, মানে কারুর দ্বারা সে আক্রান্ত বা চেপে বসেছে কোনো একটা জিনিস। পজেসড করার অর্থ তাই। তা আপনি একটা কাজ করুন, আমি আপনাকে যেটা বলছি আপনি সেটা করবেন, তাহলে দেখবেন এটা 4 থেকে 5 দিনের মাথায় ক্লিয়ার হয়ে যাবে। তো এরা কি করে জানেন তো, হয় কোনো লেখা অথবা কোনো সংকেত অথবা কোনো কিছু, আমাকে একজন দিয়েছিল, পরে বলবো সেটা, হয় কোনো সংকেত বা কোনো কিছু বা কোনো কিছু লেখা, সেটাকে পড়তে হবে, অথবা কোনো জিনিস, যেমন ধরুন না এই যে ফেংশুই এগুলো আপনারা জানেন, এই যে এইরকম জায়গায় ঘরের এই জিনিসটা রাখতে হয়, এইরকম জায়গায় এই জিনিসটা রাখতে হয়, এরকমও কোনো জিনিস উনি দিয়ে থাকতে পারেন ওনাকে। এবং ভদ্রলোক সেটা করেছিলেন, উনি যা দিয়েছিলেন, ঠিক আছে। এবং আপনারা আশ্চর্য হয়ে যাবেন, ওই ভদ্রমহিলা যা বলেছেন ঠিক 4-5 দিনের মাথায় ওই জিনিসটা কিন্তু আস্তে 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 যেদিন থেকে এনেছে সেদিন থেকে আস্তে আস্তে জিনিসটা কাটতে শুরু করেছে, এবং 5 দিনের মাথায় টোটাল ওয়াশ হয়ে গেছে, মানে আর নেই। মেয়ে ওইরকম আর কথা বলে না। তা সাইকিয়াট্রিস্ট এই ভদ্রলোক তখন বলছে যে দেখো, মেয়েটা তার অবচেতন মনে এটা করতো, সে জানতো না, সে বুঝতোও না কিছু। সে দেখছে তার সাথে গাড়িতে উঠে আসছে, সে দেখছে ওর একসাথে ঘরে ঢুকলো, ও বাথরুমে গেল, চেঞ্জ টেঞ্জ করলো, নাস্তা পানি করছে, পড়াশুনো করছে, খাচ্ছে, ও দেখছে ওর বন্ধু বসে আছে বা এ করছে। এবার ও যে কীরকম বন্ধু তাও ও জানে না। মানে বলছি তো, পসেসড হয়ে যাওয়া মানে এইরকম হয়, ঠিক আছে। অবচেতন মন, ওই টাইমটা ও পুরো অবচেতন মন আছে, কিন্তু তাতে ওর পড়াশুনোর বিঘ্ন বা কোনো কিছু খারাপ হচ্ছে না, বা এর কোনো ক্ষতিও করছে না, কিন্তু পসেসড হয়ে গেছে। তো যাই হোক, এটা কেটে গেল। তো তখন রাজীব জিজ্ঞাসা করে যে ডাক্তারবাবু এর ব্যাপারটা কি, মানে এটাকে কি আপনি আখ্যা দেবেন, আপনাদের ডাক্তারি পরিভাষায় কি বলে? তো বলছে দেখো ডাক্তারি পরিভাষায় দেখো তুমি আমার থেকে বেশি জানো ভাই, মানে রাজীবকে বলছে, রাজীবের সঙ্গে ভালো সম্পর্ক। তা বলছে তোমার তো এসব ব্যাপারে প্রচণ্ড ইন্টারেস্ট, তা তুমি একটা জিনিস জানো যে এই ওয়ার্ল্ডে there is some মানে light and there is some dark. সেখানে কোথাও কোনো জায়গাতে আলো আছে, আবার একটা জায়গায় অন্ধকার দিক আছে, একটা অন্ধকার দিক আছে, একটা আলোর একটা দিক আছে। এবার তুমি বুঝে নাও, তুমি তো এসব নিয়ে নাড়াঘাটা করো, বোঝো, জানো, এবার তুমি বুঝে নাও যে জিনিসটা কি। তা ডার্ক সাইডটা হচ্ছে যার সাথে এই পার্থিব জগতের কোনো কিছু ইয়ে নেই, মিল নেই।
বা যেটা মেলানো যায় না। আমরা যেমন কি ভগবানের ইয়ে, আমরা কি সায়েন্সের ইয়ে দিয়ে আমরা ভগবানের মেজারমেন্ট করতে পারি? করা যায় না। ভগবান আছে কি নেই, তার আসা বা যাওয়ার, সেগুলো মেজারমেন্ট এরকম যেরকম করা যায় না, তেমনি এই সমস্ত মেজারমেন্টগুলো করা যায় না। তবে এর রেমেডি অবশ্যই দেয়া যায়। ভগবান আসলেন বা ভগবান তুষ্ট হলেন বা তুমি কোনো স্বপ্ন দেখলে সেটা তো খুব সুখের ব্যাপার, কিন্তু এগুলো তো অপার্থিব জিনিস। ওই জন্য বলেছি যে কোনো জায়গাতে অন্ধকার পাবে তুমি, কোনো জায়গায় তুমি আলো পাবে। এটা তুমি তো ভালো করে জানো, শিক্ষিত ছেলে, বোঝো। যাই হোক, পরে জানা গেছিল এটা, কিন্তু আমি মানে পারমিশন নিয়েছে রীতিমতো রাজীব, ওই সাইকিয়াট্রিস্টের, নাম করা সাইকিয়াট্রিস্ট, আমি আগে বলছি, বলছে এটা আমি শেয়ার করতে পারি ইউটিউবে। এবার বলেছে বোধহয় আমার নাম ধামও বলেছে, বলছে এই তো সমস্যায় ফেলছো, দেখো বাবা যা বলবে বলবে সাবধানে বলতে বলো, নাম ফাম যেন না বলেন, এবং এ মানে রাজি করিয়ে তবে আমাকে এটা সার্ভ করেছে। এবং জানা গেল পরবর্তী সময়ে যে ওই স্কুলেরই 11 ক্লাসের একটি মেয়ে, ক্লাস 11, সেই মেয়েটা she was committed suicide once upon a time, মানে ফিউ মান্থস এগো বা কিছু যাই হোক, যে সময়কার ঘটনা। এবং সেটা স্কুলে না, স্কুলের কোনো ব্যাপার না, স্কুলের মধ্যেও না, যেটা করেছে সে বাড়িতে। কিন্তু এই মেয়েটাকে পজেস্ট করে ফেলেছে।
অনেক ধন্যবাদ আপনাকে, মেনি মেনি thanks. Fantastic ছিল আপনার গল্পটা, আমাদের সাথে শেয়ার করার জন্য অনেক ধন্যবাদ। তো এরকম অনেক অনেক গল্প সামনে আসবে, সো আমাদের সাথেই থাকুন, কানেক্টেড থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটিকে। নতুন কোনো ভিডিও পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আপনার জীবনে যদি এমন অলৌকিক ঘটনা ঘটে থাকে তাহলে তা আমাদের সাথে শেয়ার করতে পারেন স্ক্রিনে দেওয়া ইমেইল নাম্বারে। আপনার ইমেইলের অপেক্ষায় রইলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।